গোপন সংবাদের ভিত্তিতে ব্রাউন সুগার সহ এক নেশা কারবারিকে পাকড়াও করল চুরাইবাড়ি থানার পুলিশ। বদরুল নামের এই নেশা কারবারি বহুদিন ধরেই পুলিশকে আড়াল করে আসাম ত্রিপুরা সীমান্তে এই নেশার ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। এইদিকে চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা জানান, গতকাল অর্থাৎ বুধবার গভীর রাতে গোপন সংবাদের উপর ভিত্তি করে চুরাইবাড়ি নন্দীপাড়া এলাকার বাসিন্দা বদরুল হকের বাড়িতে তল্লাশি চালানো হয়। পরে তার ঘরের গোপন স্থান থেকে এই হেরোইন প্যাকেটগুলো উদ্ধার করা হয়। মোট 60টি সাবানের বাক্সে 78 গ্রাম হেরোইন রয়েছে, যার কালোবাজারে মূল্য প্রায় 7 লক্ষ টাকা বলে জানান ওসি। সঙ্গে বাড়ির মালিক তথা নেশা কারবারি বদরুল হককেও পাকড়াও করা হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, এই হেরোইনগুলি সে আসাম থেকে গভীর জঙ্গল হয়ে পায়ে হেঁটে নিয়ে এসেছিল তার বাড়িতে এবং পরবর্তী সময় সেটা অন্যত্র বিক্রি করবে বলেও জানা যায়। তার বিরুদ্ধে 2/2025 নম্বর এবং এনডিপিএস আইনের 22B 25/29 ধারায় মামলা দায়ের করে বৃহস্পতিবার 3 দিনের রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করা হবে বলে জানান ওসি শ্রী সাহা। তিনি আরও জানান, পুলিশের নেশা বিরোধী অভিযান অব্যাহত থাকায় এখন নতুন নতুন পন্থা অবলম্বন করেছে নেশা ব্যাপারীরা। আসাম থেকে ত্রিপুরায় প্রবেশের বহু গলিপথ রয়েছে বন দপ্তরের রিজার্ভ ফরেস্টের ভেতর দিয়ে, আর গভীর জঙ্গলের এই রাস্তাগুলো ব্যবহার করছে সকলে। তবে পুলিশ সেদিকেও নজর রাখছে বলে জানা যায়। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
বেলায় আমরা একটা গোপন সংবাদ পাই যে বদরুল হক, বাড়ি চুরাইবাড়ি নন্দীপাড়া, ওনার বাড়িতে প্রচুর ব্রাউন সুগার মানে হিরোইন মজুদ আছে। তারপরে এই খবর পাওয়ার সাথে সাথে আমরা থানা স্টাফ আমি সহ যাই, ওনার বাড়িতে তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে আমরা মোট 60টি সাবানের কেস উদ্ধার করি। তার মধ্যে প্রত্যেকটি সাবানের কেসের মধ্যেই হিরোইন ছিল। তো মোট হিরোইনের পরিমাণ প্রায় 78.50 গ্রামের মতো। এরপর আমরা তা সিজ করি। সিজ করে যে আসামি বদরুল হক, ওনাকেও অ্যারেস্ট করি, থানাতে নিয়ে আসি। তারপর ওনার বিরুদ্ধে আমরা এনডিপিএস ধারায় সুমোটো মামলা নিই, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার 2/2025, ধারা 22B, 25, 29 NDPS act.
যেগুলো উদ্ধার হয়েছে ওখানে কালোবাজারে?
কালোবাজারের মূল্য প্রায় 6-7 লাখ টাকা। জিজ্ঞাসাবাদে ও স্বীকার করেছে, ওটি বিক্রি করার জন্য ওর বাড়িতে মজুত রেখেছে। বাকি জিজ্ঞাসাবাদ চলছে, এটা আমরা তদন্তের স্বার্থে এখন আমরা এটা গোপন রাখছি।
আমরা ওকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে চালান করব। তারপর পুলিশ রিমান্ডে থাকাকালীন আমরা সব তথ্য ওর কাছ থেকে আমরা জানব।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।